অনুষ্ঠিত করেছে আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং অবস্থান আমরা ব্যক্ত করেছি জুলাই সোনের বিষয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সেই শুরুর সময় থেকে আমরা সর্বোচ্চ ভূমিকা পালন করেছি আমরা মনে করি

জুলাই সনদের আইনি ভিত্তি প্রদানের দাবিতে আমরা রাজপথের কর্মসূচি গ্রহণ করেছি কমিশনে আমরা জোরালো ভূমিকা পালন করেছি যদিও শুরুতে রাজনৈতিক দর্শকের মধ্যে অনেক দলই জুলাই সনদের আইনি ভিত্তি হওয়ার ব্যাপারে তারা আগ্রহী ছিলেন না শুধুমাত্র এটাকে একটা জেন্টেলমেন্ট দেবেন একটা রাজনৈতিক সমঝোতা দলিল হিসেবেই রাখার পক্ষপাতী ছিলেন সেই প্রেক্ষাপটে বঙ্গবন্ধু কমিশনের শেষ পর্যায়ের আলোচনাতে জুলাই সৌরদের আইন ভিত্তি দেওয়ার বিষয়ে রাজনৈতিক দলগুলোকে শেষ মুহূর্তে আমরা একমত হতে দেখেছি যদিও রাজনৈতিক দলগুলো জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার ব্যাপারে একমত হয়েছে একটি আদেশের মধ্য দিয়ে জুলাই সনদকে আইনি ভিত্তি দিয়ে গণভোট এবং সামনের পার্লামেন্টকে দার্শনিক ক্ষমতা প্রদান করার মধ্য দিয়ে সংবিধানে সংবিধানের মৌলিক পরিবর্তনগুলো অন্তর্ভুক্ত করার ব্যাপারে আমরা একমত হলেও আমরা গতকাল জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান আমরা অনুষ্ঠিত হতে দেখেছি সেই অনুষ্ঠানে জুলাই সনদ বাস্তবায়নের এবং জুলাই সনদের আইনি ভিত্তির বিষয়টি একেবারেই অনির্লোক থেকে গেছে এমন প্রেক্ষাপটে জুলাই সনদের আইনি ভিত্তি না দেওয়া এবং বাস্তবায়নের পথরেখা জনগণের কাছে স্বচ্ছ ধারণা উপস্থাপন না করায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি আমরা গতকালের জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত হওয়া থেকে বিরত থেকেছি সেই প্রেক্ষাপটেই আজকের সংবাদ সম্মেলনে আমরা আমরা কেন গতকালের জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অনুপস্থিত থেকেছি আমাদের দাবিগুলো কি ছিল এবং ভবিষ্যতের করণীয় বিষয়গুলো কি সেই বিষয়টা জাতির কাছে পরিষ্কার করে তুলে ধরতেই আজকের আমরা প্রেস কনফারেন্সে উপস্থিত হয়েছি এই মুহূর্তে আজকের প্রেস কনফারেন্সে লিখিত বক্তব্য আপনাদের কাছে উপস্থাপন করা হচ্ছে জুলাই সনদের আইনগত ভিত্তি ও বৈধতা নিশ্চিত না করে এবং বাস্তবায়ন প্রক্রিয়া সম্পর্কে জাতিকে স্বচ্ছ ধারণা না দিয়েই গতকাল জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান আয়োজন করেছে অন্তর্বর্তীকালীন সরকার জুলাই সনদের কোনো আইনি ভিত্তি প্রদান না করা জুলাই সনদ বাস্তবায়ন আদেশের খসড়া প্রকাশ না করা এবং সনদ বাস্তবায়ন পদ্ধতির পূর্ণাঙ্গ রূপরেখা জাতির সাথে উন্মোচন না করায় শ্রেম আনুষ্ঠানিকতার জন্য গতকাল জুলাই সনদের স্বাক্ষর থেকে বিরত থেকেছে জাতীয় নাগরিক পার্টি জাতীয় নাগরিক পার্টি এনসিপি প্রতিষ্ঠার দিন থেকেই বাহাত্তরের ফেসিবাদী বন্দোবস্তের বিলোপ ঘটিয়ে নতুন সাংবিধানিক অগ্রযাত্রায় সামিল হতে সরকার এবং সকল রাজনৈতিক দলকে আহ্বান জানিয়েছে বিচার সংস্কারের অংশ হিসাবে জুলাই সনদ প্রণয়ন ও বাস্তবায়ন এবং গণপরিষদ নির্বাচনের দাবিতে সারা বাংলাদেশে এনসিপি জুলাই পদযাত্রা কর্মসূচি বাস্তবায়ন করেছে রাজধানী থেকে তৃণমূল পর্যন্ত বাংলাদেশের জনগণ এই দাবিতে এনসিপি কে দৃঢ় সমর্থন দিয়েছে একই সাথে জাতীয় ঐক্যমত্য কমিশনেও রাষ্ট্রের কাঠামোগত সংস্কার প্রক্রিয়াকে ত্বরান্বিত করতে জোরালো ভূমিকা পালন করেছি আমরা কিন্তু আমরা দেখেছি জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি সম্পর্কে জাতিকে ধোয়াশায় রাখা হয়েছে জুলাই সনদে এর আইনি ভিত্তি হিসেবে জুলাই সনদ বাস্তবায়ন আদেশের কথা উল্লেখিত হয় নাই আমরা বলেছি অভ্যুত্থান পরবর্তী যে কোনো বন্দোবস্তের নৈতিক ও আইনি ভিত্তি হতে হবে জুলাই অভ্যুত্থানে প্রকাশিত জনগণের সার্বভৌম ও গাঠনিক ক্ষমতা কিন্তু দুর্ভাগ্যের বিষয় জুলাই সনদে জনগণের সার্বভৌম ও গাঠনিক ক্ষমতা সম্পর্কিত মৌলিক সত্যের কোনো উল্লেখ নাই সনদ বাস্তবায়নের একটি প্রক্রিয়া হিসেবে সকল রাজনৈতিক দল গণভোটে সম্মত হলেও খোদ গণভোটের আইনি কাঠামো তথা জুলাই সনদ বাস্তবায়ন আদেশের কথা শনতে বিবৃত হয় নাই অপরদিকে জুলাই সনদে রাজনৈতিক দলগুলো সংবিধানের এমন কিছু অনুচ্ছেদ পরিবর্তনের ব্যাপারে সম্মত হয়েছে যা বিদ্যমান সংবিধানের তথা কথিত বেসিক স্ট্রাকচারের আওতাভুক্ত ফলে বাহাত্তরের সাংবিধানিক কাঠামোর অধীনে থেকে খোদের বেসিক স্ট্রাকচারকে লঙ্ঘন করে সংবিধান সংশোধন বা সংস্কার করলেও অদূর ভবিষ্যতে এই প্রক্রিয়া আদালতে চ্যালেঞ্জ এবং বাতিল হওয়ার সম্ভাবনা রাখে কাজে এই প্রক্রিয়ায় জুলাই সনদ পাস হলে এই জনগণের সাথে সাংবিধানিক প্রতারণা বই কিছুই হবে না এই কারণেই আমরা গণভোটের পূর্বে জনগণের সার্বভৌম ইচ্ছার বহিঃপ্রকাশ হিসেবে সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস কর্তৃক জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারির কথা বলেছি যে আদেশের খসড়াতে এর আইনি ভিত্তি ও বৈধতা এবং জুলাই অভ্যুত্থানের কথা স্পষ্ট উল্লেখ থাকবে যেহেতু ঐক্যবদ্ধ কমিশনের মেয়াদ বৃদ্ধি করা হয়েছে ফলে সৃষ্ট আইনি জটিলতা নিরসনে এবং জুলাই সনদকে একটি যথাযথ আইনি ভিত্তি দিতে আমরা জাতীয় ঐক্যবদ্ধ কমিশনের সাথে পূর্বের ন্যায় আলোচনা চালিয়ে যাব এবং উপরুক্ত বিষয়গুলি সম্পর্কে সুনিশ্চিত হলেই আমরা সনদে স্বাক্ষর করব গতকাল জুলাইয়ের শহীদ পরিবার ও আহত কিছু দাবি নিয়ে উক্ত অনুষ্ঠানে গিয়েছিল তাদের কাছে প্রেক্ষিতে জুলাই শ্রোতের অঙ্গীকার নামা পঞ্চম দফা সংশোধন করার অনুষ্ঠান দিয়েছে কমিশন কিন্তু কমিশন এই বিষয়টি প্রথমে আমলে দিলে শহীদ পরিবার এবং আহত যোদ্ধাদের রাজপথে নামতে হতো না আমরা আরো দেখেছি সৃষ্ট সংকটের শান্তিপূর্ণ সমাধান না করে আহত যোদ্ধাদের উপরে হামলা করা হয়েছে আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই আমরা এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও দাবি করছি আমরা দেখেছি আমন্ত্রিত শহীদ পরিবারও এই অনুষ্ঠানে প্রাপ্য সম্মান পান নাই প্রশাসন থেকে তাদের সঙ্গে উচ্চপাচ্য করা হয়েছে শহীদ পরিবার নাই জুলাই সনদ আয়োজনের আয়োজন অনুষ্ঠানের মূল আকর্ষণ তাদেরকে মঞ্চে থেকে এক করে বসিয়ে তাদের সাথে অমর্যাদা করা হয়েছে শহীদ ও আহতদের আত্মত্যাগের পরেই আজকে জুলাই সনদ তাদের উপর হামলা করে এবং তাদেরকে অসম্মান করে জুলাই সনদকে পাওয়ার ফেসবুক বিরোধী অনেক রাজনৈতিক দল অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক জুলাই সোলদের আইনি ভিত্তি দেওয়া হবে এমন আশাবাদ ব্যক্ত করে গতকাল সনদে স্বাক্ষর করেছেন আমরা আশা করছি ঐক্যবদ্ধ কমিশনে জুলাই সনদের আইনি ভিত্তি সংক্রান্ত আগামী কয়েকদিনের আলোচনায় আমাদের অবিচল লড়াইয়ে আমরা তাদেরকে জনগণের পাশে পাবো কোন অবস্থাতেই জুলাই সনদকে জুলাই ঘোষণাপত্রের ন্যায় আইনি ভিত্তিহীন রাজনৈতিক সমঝোতার দলিল বা জেন্টালম্যান এগ্রিমেন্ট পর্যবেশিত করা যাবে না আমরা আশা করছি অন্তর্বর্তীকালীন সরকার জুলাই অভ্যুত্থানে প্রতিভাত জনগণের অভিপ্রায়কে ধারণ করে জুলাই সনদের আইনি ভিত্তি ও বাস্তবায়নে কার্যকর উদ্যোগ গ্রহণ করবে সম্মানিত সাংবাদিক বন্ধুবর অন্তর্বর্তীকালীন সরকার জুলাই সনদ প্রণয়নের উদ্যোগ গ্রহণ করেছে এবং এই উদ্যোগের সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশন ধৈর্যের

ঐক্যমত্য কমিশনে রাজনৈতিক দলগুলোর মধ্যে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার ব্যাপারে ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়েছে রাজনৈতিক দলগুলো অপেক্ষা করছে কিভাবে সেই আইনি ভিত্তি প্রদান এবং জুলাই আদেশের খসড়া তাদের কাছে উপস্থাপন করতে হলেই তারা সর্বাত্মকভাবে আশ্বস্ত হবেন বলে আমাদের কাছে পুতীয়মান হয়েছে এমত অবস্থায় আমরা সরকারের কাছে দাবি জানাই অবিলম্বে জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান করতে জুলাই সনদ বাস্তবায়ন আদেশের খসড়া জাতির কাছে উপস্থাপন করতে হবে জুলাই সনদ বাস্তবায়নের সময়টাতে যে গণভোটের ব্যাপারটি বিবৃত হয়েছে সেই গণভোটের প্রশ্ন ধরন পরিষ্কার করতে হবে এই জুলাই সনদ সেটা জনগণের মানুষের অভ্যুত্থানে অংশগ্রহণ করার সময়কালে যে সার্বভৌম অভিপ্রায়ের বৈঠকা সটিয়েছে তারই অংশ হিসেবে এটা প্রণীত হবে সেটা আমাদের কাছে পরিষ্কার করতে হবে আমরা একই সাথে দাবি জানাই যে জুলাই সনদ যে সংবিধানের বৌদ্ধিক কাঠামোগুলোতে পরিবর্তন সাধন করবে সামনের সংসদকে যে গাঠনিক ক্ষমতা দেওয়া হবে সেই গাঠনিক ক্ষমতার বলেই সামনে যে সংবিধান প্রণীত হবে সেই সংবিধানকে দুই হাজার ছাব্বিশের সংস্কারকৃত সংবিধান হিসেবে অভিহিত করতে হবে